এবার বরবাদ মুভি রিমেক করতে চলেছে South Industry. Bangladesh film ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় ইতিহাস গড়বে বরবাদ সিনেমাটা। গত রোজার ঈদে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটার ক্রেজ এখনও যেন থামছেই না। এখনও যেন সবার মুখে মুখে একটাই কথা, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির বেস্ট সিনেমা হচ্ছে বরবাদ। বরবাদের পরে তাণ্ডব মুক্তি পেলেও বরবাদের মতো ক্রেজ ক্রিয়েট করতে পারেনি তাণ্ডব। তো এখন সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে বরবাদ মুভি রিমেক করতে যাচ্ছে South Industry. হ্যাঁ গাইস, এই নিউজটা শুনে প্রথমে আমিও ভেবেছিলাম এটা হয়তো কোনো গুঞ্জন, কিন্তু না গাইস, এটা সত্যি হতে চলেছে। সারা জীবন দেখে এসেছি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি অন্য ইন্ডাস্ট্রির সিনেমা রিমেক করে এসেছে। এবার এই প্রথম বাংলা ইন্ডাস্ট্রির সিনেমা রিমেক করবে South Industry. যতটুকু জানা গেছে এই সিনেমার রিমেক ভার্সনে অভিনয় করবেন রাম পোথিনেনি, তামান্না ভাটিয়া এবং নীল নিতিন মুকেশ, এবং এই মুভিতে ডিরেকশন দেবে বয়াপতি শ্রীনু, যিনি এর আগে স্কান্ডা, বিনিয়া বিদ্যা রামা এবং আখান্ডার মতো সুপারহিটস মুভিগুলোতে ডিরেকশন দিয়েছেন। বরবাদের থেকেও অনেক লার্জ স্কেলে নির্মাণ করা হবে এই মুভিটা এবং দুই হাজার ছাব্বিশ সালে মুভিটা মুক্তি পাবে। সেই সাথে সাউথের সাথে সাথে বাংলাদেশেও এই মুভিটা রিলিজ দেওয়া হবে। যদি সত্যি এমনটা হয় তাহলে এটা হবে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য সবচেয়ে বড় রেকর্ড। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনার কাছে কি মনে হয় বরবাদ মুভির রিমেক মুভিটা কেমন হবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং মুভি রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।